আসসালামু আলাইকুম মেরে দোস্ত বন্ধুরা, আপনাদের সামনে আজ রসুল সাল্লামের একটা মুজেজা বর্ণনা করব। আল্লাহ নবী সাল্লামের হাতে দেখুন কত বড় মুজেজা হয়ে গিয়েছে, যে হযরত বারা বিন আজিব বর্ণনা করছেন যে হুদাইবিয়ার যে ইয়া সন্ধি হয়েছিল, চুক্তি হয়েছিল, তখন আমরা সেখানে উপস্থিত ছিলাম। আর আমরা চৌদ্দশো মানে দুই এক হাজার চারশো মানুষ আমরা সেখানে উপস্থিত ছিলাম। তো সেখানে একটা মাত্র কুয়া ছিল, হ্যাঁ, মক্কার অদূরে এই কুয়াটা সেখানে অবস্থিত ছিল, মক্কার অদূরে। আর আপনারা সবাই জানেন সেখানে পানির কোনো অস্তিত্ব থাকে না, হ্যাঁ, সেখানে মরুভূমি, এই কুয়াতে যতটুকু পানি থাকে এতটুকুই। কিন্তু তখনকার যুগে এরকম পাইপ ছিল না, এরকম মানে আপনার টিউবওয়েল ছিল না, এসব কোনো ব্যবস্থা ছিল না। যেখানে কুয়া ছিল সেখানে মানুষ পানি পান করতে পারতো। তো এই কুয়াতে আমরা চোদ্দোশো মানুষ পানি পান করতে করতে কি হয়ে যায়, পানি সমস্ত শেষ হয়ে যায়। কুয়াতে এক ফোঁটা পানি বাকি মানে বাকি ছিল না। তো আমরা পানি কষ্টে ভুগছিলাম। শুধু আমরা নয়, আমাদের সঙ্গে উট ছিল, অসংখ্য উট ছিল, শত শত উট ছিল, কারণ আমরা উটে সোয়ার হয়ে এখানে এসেছিলাম। তো পানি যখন শেষ হয়ে যায় তখন আমাদের পিপাসা হাহাকার মানে শুরু হয়ে যায়, এত পিপাসা লেগে যায়। কারণ তখন গরমের সময় ছিল, আর সবাই জানেন মক্কার ওই এলাকা বিশাল গরম, বিশাল মানে গরম, সেখানে মানে পানি ছাড়া সে বাঁচতে পারবেন না পানি, এত অবস্থা সেখানে। তো এই খবর রসুলুল্লাহ সাল্লামের নিকট পৌঁছে যায় যে এই কুয়ার পানি সব শেষ হয়ে গিয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাম কী করেন, সেখানে উপস্থিত হন, কুয়ার নিকটে চলে আসেন, এসে বসে পড়েন, কুয়ার পাশে বসে পড়েন একেবারে। বসে তিনি কী করেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া শুরু করে দেন। আল্লাহর কাছে মানে খুব মানে অনুনয় বিনয় করে দোয়া শুরু করে দেন। দোয়া করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, মানে একটু পানি বলেন, একটু পানি দাও। সামান্য একটু পানি কোথায় ছিল সেখান থেকে এনে আল্লাহ নবীকে দেওয়া হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি ওই পানিটা মুখে দিয়ে কুলি করেন, কুলি করে কি করেন, ওই পানিটা কুয়াতে নিক্ষেপ করেন। অর্থাৎ কুলির পানিটা মুখ থেকে কুয়াতে যখন নিক্ষেপ করেন, একটু সময় অতিবাহিত হয়নি যে কি হলো, কুয়া ভিতর থেকে পানি থর থর করে উপরে উঠতে লাগলো এবং গোটা কুয়া পানিতে ভর্তি হয়ে যায়। এমন তখন সাহাবারা বললেন, তখন আমরা খুব পিপাসিত ছিলাম, এই কুয়া থেকে পানি আমরা তুলতে লাগলাম আর পান করতে শুরু করলাম। তো মোটামুটি আমরা চোদ্দোশো মানুষ, ভাই চোদ্দোশো, ঠিক আছে, চোদ্দোশো মানুষ এখানে, এক হাজার চারশো এখানে পরিষ্কার লেখা আছে। আমি সেখানে চারশো লিখেছি, চারশো নয়, চোদ্দোশো, ঠিক আছে। তো চোদ্দোশো মানুষ আমরা এই পানি পান করলাম। এমনকি আমাদের সবার সঙ্গে একটা করে উট ছিল, কারণ উটের উপর সোয়ার হয়ে এসেছিলাম, সে উটগুলো পানি পান করলো, কিন্তু তারপরও পানি আর কম হয়নি, কম ছিল না। তো দেখুন আল্লাহ নবী সাল্লামের এই কত বড় একটা মুজেজা। তো এই হাদিসটা কোথায় আছে? বুখারীর, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সাতাত্তর, মানে থ্রি ফাইভ সেভেন সেভেন হাদিস, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, এখান থেকে কি কি শিক্ষা করতে পেলেন? এখান থেকে এটা শিক্ষা পেলেন যে দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কি করতেন, যখন কোনো কিছু নিঃশেষ হয়ে যেত, শেষ হয়ে যেত, তখন তিনি সেটা আল্লাহর কাছে চাইতেন। তিনি তিনি আল্লাহর কাছে চাইতেন। দেখেন, যখনই তিনি শুনতে পেলেন যে কুয়াতে পানি শেষ হয়ে গেছে, কুয়াতে পানি নেই, তখন তিনি কিন্তু তিনি তিনার হাতে এমন কোনো অলৌকিক ক্ষমতা নেই, কারণ সমস্ত ক্ষমতার অধিকারী এক আল্লাহ। অতএব তিনি সে আল্লাহ তাআলার দিকে মতওয়াজ্জা হয়ে গেলেন, কুয়ার কাছে বসে এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া শুরু করলেন, অনুবিন অনুনয় বিনয় করে দোয়া করলেন অনেকক্ষণ। দোয়া করার পর হাতটা তিনি কী করলেন, নিচে নামিয়ে তারপর তিনি ওই পানিটা কুলি করলেন, কুলি করে নিক্ষেপ করলেন। তো এখান থেকে দুটো জিনিস দুটো জিনিস প্রমাণিত হচ্ছে। নম্বর এক, যখন আপনি আপদে বিপদে পড়বেন তেমন তখন কি করবেন, এক আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলবেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই ফাইজা, তুমি যখন কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, ঠিক আছে। আর তুমি যখন আশ্রয় চাইবে কোনো জিনিস থেকে, তো আল্লাহর কাছে আশ্রয় চাইবে, এই ব্যাপার। আর আল্লাহ কোরআনে বলছে ওয়াইয়াকা নাবুদু ওয়াইয়াকা নাস্তাইন, হে তোমরা বলো যে আমরা হ্যাঁ আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তো আমরা কি করবো, সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইবো বন্ধুরা। এখান থেকে এটি প্রমাণিত হচ্ছে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ভেলকি দেখাননি, ঠিক আছে, তিনি কোনো ভেলকিবাজি দেখাননি, বরং তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন হাত তুলে, যার ফলে আল্লাহ তাআলা পানি দিয়ে কুয়াকে ভর্তি করে দেন, তার নবীর ডাকে সাড়া দেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দোয়াকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করে সঙ্গে সঙ্গে পানি দান করেন আল্লাহ তাবারক তাআলা। তো এটা বন্ধুরা, এই যে আল্লাহ নবী সাল্লাম এই যে মুজেজা দেখিয়েছেন, এটা এর মধ্যে হাত হয়েছে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা হ্যাঁ তিনি কী করলেন, নবী সাল্লামের দোয়া কবুল করে পানি দিয়ে কুয়াকে ভরে দিলেন। ফলে কি করলো, সকল মানুষ পানি পান করলো এবং তাদের উট ছিল, উটগুলো পর্যন্ত পানি পান করতে পারলো। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আমরা কি করব, সবসময় এই সমস্ত জিনিসকে ফলো করব। অর্থাৎ আমরা কি করব, আমরা এক আল্লাহর কাছে চাইবো, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না, কোনো মৃত ব্যক্তির কাছে চাইবো না, অনেক কবরে মাজারে অলিয়া উলিয়া নবী রসুল যারা মরে গেছে তাদের কাছে চাইবো না, কখনো না। এগুলো সেরেক, এক নম্বর সেরেক ভাই। আমরা সবসময় আল্লাহর কাছে, এক আল্লাহর কাছে চাইবো। আল্লাহর কাছে আমাদের যা দরকার হবে, আমাদের যত মনের আশা আছে আল্লাহকে জানাবো, আল্লাহকে বলবো, আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এখানে শেষ করলাম। তো আপনারা আমার সঙ্গে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে। বন্ধুরা, আপনারা মনে করবেন না সাবস্ক্রাইব করলে হ্যাঁ, আমার অনেক কিছু লাভ হয়ে যাবে, কখনো না। আমি হারাম খাই না ভাই, এই ইউটিউবের কামায় আমার, আমি সব হারাম আমি খাই না। আল্লাহ তাআলা আমাকে অনেক হালালভাবে অনেক রুজির ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সাবস্ক্রাইব করলে কী হয় জানেন তো, এই একটা লাভ হয়, আমি প্রতিদিন যে সমস্ত নতুন নতুন ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে। তা আপনি ওই সমস্ত ভিডিও দেখে অনেক উপকৃত হতে পারবেন। কারণ আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে ভিডিও তৈরি করি, কিন্তু মন গড়া কথা আমি বলি না আর বলবো না কোনোদিন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।